নিজের চোখ সাক্ষী আমি দেখছি কিছু ডিমাপুর নাগা ফুয়াইতে রাখো, ডিমাপুর আমি নিজে দেখছি ইটা চুল কিছু নাগা ফুয়াইতে রাখো। ও যে চুল খাটার ডিজাইন যেগু মাত খান থেকে আমি খানো যাই আর যে আমি হর তরিকারে আমার রসুলরে রাজি রাখতাম, হর খাম করতে আমার আল্লাহরে রাজি করতাম, এটাও ইবাদত, এটাও সোয়াবর খাম। ও মাত্তাকে মাতিয়া যাইয়ার যে আমি যদি ইলা চুল খাটি হানি সিংহর তরিকায় একটা আমার আল্লাহ রাজি হইবানি, মুসলমান নবী খুশ হইবানি। ও যদি তোমার চুল খাটিতে সময় আল্লাহ নারাজ বানাও, চুল খাটিয়া যদি তুমি নবীর তরিকাত তাকিয়া হরিয়া যাও গিয়া, ও মুসলমান আল্লাহর গুলাম, তোমার এই কর্মটা নেক আমলের মধ্যে উঠত নাই। দাড়ি আমরা মেসা বকলে রাখলাম, কত সুন্দর দাড়ি রাখি আর মুসলমান আল্লাহর গুলাম হল। আইজ আমরা কিছু ভাই এনতে দাড়ি রাখুন দেখবাই, ওবাই তাকি নিয়ে ওবাই বেড়া মারবা, ওবাই তাকি নিয়ে ওবাই বেড়া মারবা, স্টাইল করিয়া ভাই অকল দুস্থ কলার বুজুর্গ দাড়ি রাখরায়। এই দাড়িটা দেন তুমি স্টাইল করডায়, তোমার এই স্টাইলটা কোনো নবীর দাড়ির লগে মিলের নি, উলামার দাড়ির লগে মিলের নি। তুমি চিন্তা করো, চিন্তা করিয়া যদি দেখো কোনো আলিম উলামার তরিকা আছে, নবী রসুলের তরিকা আছে, তাহলে ঠিক আছে বাবা। আর যদি দেখা যায় না না এলে কোনো আলিমে রাখছেন না, কোনো নবীর সুন্নত নাই, তাহলে তুমি ও যেন দাড়ি রাখরা, এই দাড়ি রাখায় তোমার আল্লাহ নারাজ, তোমার নবীজি নারাজ, ও দাড়ি রাখা এখান তোমার নেক আমলের মধ্যে গণ্য করা হইতো না। ও মুসলমান আল্লাহর গোলাম হল, বালিগ হওয়ার তাকি লইয়া মুসলমান আল্লাহর গোলাম হল, আমরা লাগিয়া দুইজন ফিরিস্তারে আল্লাহ রেডি করইন, নেকির মনকির কিরামান কাতিবিন দুইজন ফিরিস্তা আছেন আমার জিন্দিগির মধ্যে দাও সব লেখতে থাকুন। হায় রে হায় হায় রে, ও যে আমি আল্লাহরে রাজি রাখিয়া রসুলরে রাজি রাখিয়া কর্ম করতাম, শুনছ ও ভাই দুনিয়ার মধ্যে দা কর্ম কর্ম হইছেন দেখবা খে আমার শুনছে খে দেখুন ভাই, সব বস্তু আল্লাহ দেখুন না নি ভাই, আল্লাহ থেকে লুকাইয়া কোনো বস্তু করা যায়নি। এখন আমরা আল্লাহরে ডরাই না নি ভাই। বাইরে আমি যে সময় খুরো ব্লেড লাগাইয়া যে সময় আমি নিয়ানো দাড়ি যে চুল লাগাইতাম, ওই সময় আল্লাহর কথা মনে হয় না নি? আল্লাহর কথা মনে হয় না নি ভাই? নবীর কথা মনে হয় না নি? বলে আল্লাহ তোমার নবীদের সুন্নত হইল দাড়ি, আমি দাড়ি খাটি লাইলে আমার নবী নারাজ হই যাইবারে দয়াল আল্লাহ, আমি দাড়ি গেছেন খাটিতাম না কইয়া যদি কেউ কুটটা থই দিয়ে আর দাড়ি রাখিলাই নবী খুশ হইবা না বেদার হইবা? আর যদি আমি আল্লাহর উপরে ইমান আনলাম, নবীর উপরে ইমান আনলাম, আল্লাহরে ডরাই নবীর তরিকাও মানে, কিন্তু দাড়ি আমি মোটেও রাখতাম না, নবী খুশ হইবা না বেদার হইবা? ও আমার ভাই আইন, নবীজির একজন সাহাবীর গালের মধ্যে মাত্র এক গেছা দাঁড়িয়ে আসলো, আপনারা ওয়াজ শুনছ, আর একসা দাড়ির লগে সত্তর আপনার হাজার ফিরিস্তা হলে খালা নেলা খতরা হুকা সুবহানাল্লাহ। আল্লাহ নবীর দৃষ্টি পড়ে গেল, নবীজি মুসকি মুসকি আসন।
সাহাবি মনে মনে কইলে এক গেছে দাড়ির দিকে নবীজি আসিতরা তোরা আউলে গিয়া টান মারি ছিড়ি ফেলাইছ। ফাড়ানির লগে লগে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাহাবার মুখে দিয়া সাইন না, তাইন বারবার নবীর সামনে তাইন নবী দিয়ে চেহারা খান অন্য ভাই ফিরাই দেন। জিগার করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি কিতাবুল করলাম, তুমি আমার ভাই চাও না রে নবী। আল্লাহর নবী দিয়ে ফরমাই, তোমার চেহারা ভাই আমার চাইতে মন চায় না। ও সাহাবা, তোমার গালের মধ্যে এক গেছে দাঁড়িয়ে আসলো রে, আমি নবী দিয়ে দেখলাম সত্তর হাজার ফিরিস্তায় দাঁড়িয়ে চাল হইয়া খেলা নেলা খতরা। আমি নবী দিয়ে দেখিয়া মুস্কি হাসি দিলাম, বড় খুশ হইলাম। তুমি তোমার চেহারা তাকে দাড়ি খান কি তার লাগে ছিড়িয়া ফেলাইলাই। আল্লাহ নবী সাহাবায় ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার চেহারা ভাই সবার লগে লগে আমি ভাবলাম মনে হয় আপনি এক গেছে দাড়ি দেখিয়া আসিতে রায়, এর লাগে আমি আউড়ে গিয়ে আমি টান মারিয়া সিঁড়ি ফেলাই দিছি ইয়া রাসূলুল্লাহ। নবী দিয়া ফরমাইন, এক গেছা দাড়ি থাকার কারণে তোমার মুখে দিয়ে আমি বারবার চাইলাম, আর এক গেছা দাড়ি ফালানির বাদ থেকে তোমার রহমতর ফিরিস্তা তোমার দ্বারে দিয়া নাই। এক গেছা দাড়ি সাহাবাই সিঁড়িয়া ফালানির কারণে নবী দিয়ে তান চেহারা ফিরাই দিছেন রে মুসলমান আল্লাহর গোলাম হল। আইজ আমরা হাজার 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 মুসলমান হল, আমরা চেহারার মধ্যে নবীদের দাড়ির কোনো জাতন গণ নাই। মনে মনে কইবা, ও হুজুর, ফরজ ছুটি যার ওয়াজিব ছুটি যার ইতা মাত না মাতি আলে সুন্নতর ওয়াজ করা তাইছো। ও মুসলমান শুনো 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 শুনো, দাড়ি কাটা ওলা বড় এক অপরাধ, ওলা বড় এক গুনাহ। মনে রাখিও, মানলে মানিও, না মানলে নাই। ও মুসলমান, আমার কোনো জাতর অসুবিধা হইতো নাই, কিন্তু যদি মানিলাও আল্লাহ তোমারে কামিয়াব বানাইবা। যদি মানিলাও তুমি মানার মতো মানিলাও নবীর লগে তোমারে জান্নাত দিবা। আর যদি তুমি মানো না, আবু জাহেলে না মানিয়া জেলা বরবাদ হইছে, তুমি আমি ওলা বরবাদ হইব মুসলমান। দাড়ি কাটা হইল গুনায় কবিরা, গুনায় কবিরা। আমরা যেদিন থেকে আমার দাড়ি গেছেন ভাই হল, আমার গালের মধ্যে ফুটে গেল, আমি বার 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 আমি দাড়ি খাটিয়ার। ও মুসলমান শুনো, দাড়ি খাটা তো হইল গুনায় কবিরা। আমি নমাজ যে সময় লাগবো শুনো, নমাজ আমি পড়ি আর আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম। আমি রুকুত গেলাম, আল্লাহু আকবার, তসবিহ পড়ি আর সুবহান রাব্বিয়াল আযীম। ও মুসলমান আল্লাহর গোলাম হল, আমি নমাজ খাড়া হইমু, আমি নমাজের সওয়াব পাইমু, আমি জিকির করবো জিকিরের সওয়াব পাইমু, আমি আল্লাহ আল্লাহ কইমু, আমি আল্লাহ আল্লাহ খোয়ার সওয়াব পাইমু। শবে বরাত শবে কদর আমি আল্লাহর সামনে মাথা নত করিয়া সিজদা করবো, আমি সওয়াব পাইমু। কিন্তু যেদিন আমার গালো দাড়ি ফুটিল মুসলমান, আমি আজ পর্যন্ত দাড়ি রাখছি না। আমি ঘুমাইলেও দাড়ি কাটার গুণা লেখা বন্ধ হইত নাই, আমি খাবার লাগলেও দাড়ি কাটার গুণা বন্ধ হইত নাই। আমি শবে কদরের রাত যদি নফল নামাজও ব্যস্ত থাকি, নফল নামাজের সব লেখা হইব লগে হইব, কিন্তু দাড়ি কাটার কারণে আমার গুণাও লেখা হইতে থাকব।
জিনা করলাই ও মুসলমান শুনো, দুই এক ছেলে এক মেয়ে অন্যায় কাম করছে, জিনা করছে, যত সময় করছে অত সময় গুনাহ হয়েছে, জিনার তাকে আলাগ হয়ে গেছে, আল্লাহ বাদশাহ কবে তোমরা তওবা করতে মাফ দিলাইতাম, আর তো লেখা হয় না। মদ যত সময় খাইব অত সময় গুনাহ হইব, চুরি যত সময় করব অত সময় গুনাহ হইব, চুরি বাদ দিলাইছে আর গুনাহ লেখা হইতো না, মদ খায় বাদ দিলাইছে আর লেখা হইতো না, জিনা করছে যত সময় গুনাহ হইছে বাদ দিলাইছে আর লেখা হইতো না। কিন্তু দাড়ি খাটা যেদিন থেকে শুরু করছো মুসলমান আজ পর্যন্ত চেহারার দাড়ি নাই, একটা ওলা লাইফ টাইম গুনাহ, ওলা লাইফ টাইম গুনাহ, ওলা লাইফ টাইম গুনাহ, একটা সেকেন্ড তো তোমার আমার গুনাহ লেখা বন্ধ না মুসলমান, বড় ভয়ঙ্কর এক গুনাহ। এর লাগি ভাইজান হল ও দাড়ি গেছিন তো ব্লেড লাগাইতে সময়, ও আল্লাহ আমি তো দাড়ি খাটিলে আর কিন্তু আমি তো আল্লাহ তুমি আমার রব, তুমি আমার মালিক, আল্লাহ তুমি তো দাড়ি খাটলে নারাজ হয়ে যাইবা, তোমার নবী নারাজ হয়ে যাইবা, ও আল্লাহ গো আমি দাড়ি খানা খাটিতাম না। ও ধরনের আল্লাহরে যদি কেউ ডরাই নাই, আর ডরাইয়া যদি আল্লাহরে রাজি রাখিয়া নবীরে রাখি রাজি রাখিয়া দাড়ি গেছিন রাখিলাই, চুরির যে সময় যায় অন্যর মালকিয়া হাত দিতে সময় ও আল্লাহ ও হাত দেওয়ার কারণত তো তুমি তো নারাজ হয়ে যারায়, তোমার রসুল তো নারাজ হয়ে যারায়, আল্লাহ গো আমি খাম করতাম নাই, নমাজ না পড়িয়া ফুতি রইছি, ফুতার লগে লগে আমি চিন্তা করতাম ও আল্লাহ নমাজ না পড়লে তো তুমি নারাজ হয়ে যাইবা, তোমার রসুল নারাজ হয়ে যাইবা, আমি ফটাফট উঠিয়া নমাজ খান আমি পড়ে লাইতাম, এর লাগে আমি যে কর্মর মধ্যে যাইতাম অনগি আমরা আল্লাহর কথা ইয়াদ করি লাইতাম। যে কর্ম যাইবা ও কর্ম দিয়া যদি তোমার আল্লাহরে মনে করিলাও, রসুলরে মনে করিলাও, আর মনে করিয়া কর্ম ওখান আল্লাহর মতে করিলাও, নবীর তরিকা মতে করিলাও, ও সারা কর্ম ইবাদতর পাল্লার মধ্যে উঠাইয়া আল্লাহ নেক আমলের পাল্লা বাড়ি বানাইয়া আল্লাহ আমরা জান্নাত দিবা। হোকা সুবহানাল্লাহ। ভাই হর খামো গেলে আল্লাহর কথা মনে পড়া লাগতো না নি আমরা? বাদ যে খাইয়ার হাই রে হাই নবী দিয়ে কিলা বাদ গুণ খাইলে আমরা কিলা খাইয়ার, ও মুসলমান চিন্তা লাগাও, খাবার তরিকা মতে সুন্দর মতে বও, সুন্দর মতে দস্তর খান বিছাও, বিসমিল্লাহ সহিত আপনার খানি খান আরম্ভ করো। আইজ আমরার খানি হইল জুতা ফাও দিয়া, আমরার মোজা ফাও দিয়া ডাইনিং গো আসিনি না না ভাই ভাই জান খোসায় ও নবীর তরিকায় অন্নি। এর লাগি আমরা ওয়ামিলুস সালিহাত আল্লাহরে রাজি রাখিয়া রসুলরে রাজি রাখিয়া আমরার কর্ম গেছিন করিলাই যদি সমস্ত কর্ম আমার জন্য তো লইয়া যাইব। সুবহানাল্লাহ। এর লাগি দুই নম্বর গুণ হইল ওয়ামিলুস সালিহাত, এক নম্বর ইমান, দুই নম্বর নেকামল। নেকামল তুলমূল হিসাবে কইয়ার মুসলমান আল্লাহরে রাজি রাখিয়া রসুলরে রাজি রাখিয়া যে কর্ম কর্মায় কর্মর নাম নেকামল। তিন নম্বর হইল সৎ কাজের আদেশ।
বালা মানুষ বালা খামর দিকে মানুষরা ডাকতায়, নমাজের দিকে ডাকো। ইমানি এক মজলিস বইছে, ওয়াজর মজলিস বইছে, মানুষরা ডাকিয়া ডাকিয়া নিয়া বোয়াও, তালিমর মানুষরা ডাকিয়া ডাকিয়া নিয়া বোয়াও। ও মুসলমান যেন আল্লাহ আল্লাহর জিকিরর অনর মাঝে মানুষের এন ডাকিয়া বোয়াও। হালাল খাবর দিকে মানুষরে আহ্বান করা মতলব হইল সৎ কাজের আদেশ। আর চার নম্বর গুণের নাম হইল অসৎ কাজের বাধা। অন্যায় খাম যদি চাই আপনি আমি দেখি ওগুরে বন্ধ করাইবার লাগিয়া বাধা দিতাম, ওগুর নাম হইল অসৎ কাজের বাধা। এর লাগে আমার আল্লাহ ফরমাইন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। চারটা গুণের মধ্যে এক নম্বর ঈমান, দুই নম্বর নেক আমল, তিন নম্বর সৎ কাজের আদেশ, চার নম্বর অসৎ কাজের বাধা। আমি ঈমান আনিয়া নেক আমল করিয়া সতর উপরে তাকিয়া সৎ কাজের আদেশ দিয়া, অসৎ কাজ নিজে ছাড়িয়া অসৎ কাজ থেকে মানুষরে বাধা দিয়া, এই চারটা গুণ যদি আমার জিন্দিগির মধ্যে ফিটিং করিয়া লইয়া কবরও যাই গিয়া আল্লাহ আমরা জন্নতর মালিক বানাই দিবা। হো সুবহানাল্লাহ। আমরা ঈমান আনলাম, নেক আমল করিয়া সৎ কাজের আদেশ দিয়ার, কিন্তু অসৎ কাজের বাধা আমরা কি পর্যন্ত দিয়ার মুসলমান? ইকান ফদুমনি না পশ্চিম ফদুমনি না বা ইনো আপনার অসৎ কাজ আসেনি আপনারা গাঁও এলাকার? হায় রে হায়, অসৎ কাজ আছে নি না নাই? বেদান আছে। অসৎ কাজ কারে কোয়া হয় শুনো আমার ভাই আইন, অসৎ কাজে আমরা সমাজ রে বেরি লাইছে, সোসাইটি রে বেরি লাইছে। আজ যে লাইনে যাইবা গিয়া দেখবা খালি উল্টা উল্টা। বাই হল দোস্ত হল আর বুজুর্গ হল, আল্লাহর হুকুম আর নবীর তরিকা ছাড়িয়া যে তরিকা যেটা কর্ম করবা সারা হইল উল্টা অসৎ কাজ। ও অসৎ কাজের মধ্যে আমি দুই চারটা পাঁচটা অসৎ কাজের কথা আপনার সামনে হইয়ার অগুনটা দেখলে বন্ধ করাইবার চেষ্টা করিও। আল্লাহর নবী দিয়ে ফরমাইছেন, যে গাঁত, যে এলাকাত, যে সোসাইটির মধ্যে আপনার কয়েকটা অসৎ কাজ আরম্ভ হয়ে যাইব, এই এলাকাত তাকিয়া লাই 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 আল্লাহ তাআলার রহমত বিদায় হয়ে যাইব, আর আল্লাহ তাআলার গজব আর অশান্তি ফয়দা হইব। নাউজুবিল্লাহ। কয়েকটা অসৎ কাজ এক নম্বর হইল, আল্লাহর রসুলে ফরমাইছেন যে গাঁর মধ্যে হারাম হামাই যাইব আইয়া, যে ঘরে ঘরে হারাম হামাই যাইব, চাহে সুদর লাইনে হোক, চাহে লাভুয়ার লাইনে হোক, চাহে ঘুষর লাইনে হোক, চাহে দুকার লাইনে হোক, যে সময় হারাম ভাবে মানুষে ব্যবসা বাণিজ্য শুরু করে দিব। দুই নম্বর হইল গিয়া যে সময় সমাজ নিশা জাতীয় বস্তু মানুষ যাতে পান করা আরম্ভ করব। তিন নম্বরে আল্লাহর রসুলে ফরমাইছেন যে গাঁর মধ্যে, যে এলাকার মধ্যে বেটিন আর বেটাইন বেফরদা হই যাইবা।
চার নম্বর হইল গিয়া যে গাঁর মধ্যে মুসলমান আল্লাহর গুলাম হল গান বাজনা এগুলা আম ভাবে আরম্ভ হয়ে যাইব। আর পাঁচ নম্বর গুনার নাম হইল গিয়া যে গাঁর মধ্যে আউলাদ হলে মা বাবার নাফরমানি করব। এই ধরনের কয়েকটা গুণা যে সময় সমাজের মধ্যে আই যাইব, আল্লাহ তাআলার রহমত বিদায় দিব, আল্লাহ তাআলার গজবে গাঁর মধ্যে বা সকল পাকড়িলেই মুসলমান। তোরা ফানি খাবো কোন আমার দুস্থ হল আর বুজুর্গ হল, আই আমরা সমাজ এক নম্বরে হারাম আইছে নিনা না দে আপনারা কোন চাই। আগে তো মানছে দানুয়া দিত, লাবুয়া দিত, সুদ দিত, এখন ইটা বাদ দিয়া এখন ইন্টারনেটের জরিয়তে মোবাইলের জরিয়তে করে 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 আইয়া সুদ হামার। আল্লাহর নবী দিয়ে হইছুন এমন এক যুগ আইব যে যুগ এক গরো বাকি থাকতো না, করে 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 গিয়া সুদ হামাইব। আইজ আমরা করে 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 ইন্টারনেটের জরিয়তে সুদ হামার। ও মুসলমান হল, আল্লাহর গোলাম হল, শুনো বলে মেসা বল ইতা খানো ফাইন, ইটা আমরা ফাই, আমরা কাছে মানছে গপসপ করুন। কয়েকদিন আগে শুনলাম একটা অ্যাপস বার হয়েছে পঁচিশশো টাকা দিয়া তুমি ওটার মধ্যে এডমিট করলাই, এডমিশন লইলাই, আর ও আপনি খালি যেদিন থাকি লইলাই লাই বাদরসা মাস থাকিয়া শো টাকা শো টাকা শো টাকা তোমার লাভ হইয়া হামায়। ও মুসলমান, ও যেন তুমি পঁচিশশো টাকা দিয়া তুমি তার এজেন্টার বনলা, একশো টাকা একশো টাকা খারায়। কোন মেসা বলে জিগার খসলাই নি বলে হুজুর ও একশো টাকা আমার লাগিয়া হালাল ওর নিনা হারামর। খালি কোন ভাই মেসা বগলে কোরআন পড়িয়া পয়সা লইতরা খালি অগুন তুকাইও হারাম, কোন ভাই মরা বাড়িত গিয়া খেয়ে খাইলা আর অগুন তুকাইও গিয়া খালি হারাম। কিন্তু তুমি আমি দেখাই আর ইটা তো বিলকুল তুকানি নাই মুসলমান। এক মেসা বেতারা বি বড়াইয়া কইলা রে বা দুই হাজার দিছো আড়াই হাজার টাকা দেও, উঠিয়া কইলে ডিমান্ড করিল যাই যাচ্ছেন বাবা রে বাবা, হিনো জিগান বড় যাব। ইনো দেখো পঁচিশশো টাকা দিয়া মাসে মাসে একশো লাভ হারায়, ও যে লাভ যে গুই গইল হারাম, ই গইল সুদ। আর হি তো সুদ আগে এক হাজার অত টাকা দুই হাজার অত টাকা এগু আছিল, এগু আজকাল থোড়া বন্ধ করছে, দানও বন্ধ হয়েছে, গুডর ওয়াজও শূন্য হয়ে গেছে, করতে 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 বুড়া লাগে আর গুডো ওয়াজ করি না। আর একটা হইল ভাই হল দোস্ত হল আর বুজুর্গ হল, ও যে আমরা খাসাড় গেলাম, খাসাড় গিয়া দেখলাম ইয়া আল্লাহ এক এক বেটাইন তোর গুয়ার বাগান আধা বিঘা এক বিঘা গফ করছেন আমরা লগে। এটা মাত তো আজকাল আসামর মাত খাসাড় যায় গিয়া ফটাফট। যুক্ত ভাই অকল আমার মিডিয়া ভাই অকলরে না করলেও নারাজ হয়ে যায়, এর লাগি আর এখন আর পারছি না। কিতার লাগি বড় বড় উলামায়ে কেরাম অকলর মাত কথা দেখা যায় ইউটিউবের উচিলাই বলে ফায়দা হয়, ওই হিসাবে তান তান বাধা দেয় না। আর যাই হোক আলহামদুলিল্লাহ এখানে এক ফায়দা আমি নিজে দেখছি, আগে যদি এক দেড় ঘন্টা গান বাজাইছেন, এখন আধা ঘন্টা গান বাজাই আর এক ঘন্টা ওয়াজ শুনুন। এই সমাজও আলহামদুলিল্লাহ এই প্রভাবটা লাই লাই আর আরে না না ভাই, এই সবে ভালো আলহামদুলিল্লাহ। কিন্তু দুস্থ কলার বুজুর্গ হলের লাগে মাত কোনখান কোনবা যায় গিয়া এটা সারা মাঝে শুনিলেন। খাসাড়ো গেলাম, এক বেটায় আমার লগে ওয়াজ করলা, গফ করলা, হুজুর বড় অভাব হইয়া পঁচিশ হাজার টাকায় আধা বিঘা সুপারি বাগান আমি ইয়ে দিছি, বন্ধক দিছি। আর বেটা প্রত্যেক মাসে মাস প্রত্যেক বছরে একবার পঁচিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকার গুয়া বেছিলা। পঁচিশ হাজার টাকা মূল, বছরও পঞ্চাশ হাজার টাকা লাভ। পাঁচ হাজার কোটি টাকা মানুষকে তারা দিয়া যায় না। ও যেন গুয়ার বাগান বন্ধক লইয়া যেন পঞ্চাশ হাজার মাসে মাসে লইতরা, আর মূলধন জাগাত বাইরে চক্র সুদ হয়ে যার, কেয়ামতর দিন ই খারবারে তোমার জিনা খারর লিস্ট নিয়ে খাড়া করাইব। নাউজুবিল্লাহ। সিস্টেম আছে, বন্ধক রাখবার সিস্টেম আছে, রাখো ভাই হল। আমরা এটা তো বন্ধক তো চলে চলে না পঞ্চায়েত, তোরা একটা সিস্টেমের ভিতরে রাখবা যে বন্ধক হলা হইতো এক ভাই বিপদও পড়ে গেছে, টাকা এক লাখ লাগে, ভাই টাকা এক লাখ লইয়া যাও কি তুমি, তোমার এই টাকা এক লাখ আমি তোমার ঋণ দিছি, কাগজ কলম করিয়া দিবা। আবার আজকাল ঋণ দিলে আবার ঘুরাইয়া লইতে পারতা না, এখান বালা বুঝেন যায়। আমি অমুক ডেটে অমুক দুইজনের সামনে আমার এই টাকা কিন্তু আপনার ঋণ হিসাবে দিছি, আপনি আমার ঋণ যেহেতু সময় হইব আপনি ঘুরাইয়া দিলেই বা সুযোগ পাইলে আপনি দিলেই বা। হ বেটায় যদি কয় এক হাজার এক লাখ টাকা আপনি আমারে দিয়ে এহসান করছেন, সহায় করছেন, আমারও দুই বিঘা মাটি আছে, অসিন আপনারে দিলাম, অন্য জায়গাত দিলে তো আমি বেশও হইলাম মনে, আপনি আমারে এহসান করছেন, আপনি আমারে একটা করম করছেন, গতিকে আমি দুই বিঘা মাটি আপনারে কিতা করছি খেত করবার লাগিয়া দিছি, আপনি ইচ্ছা হয় যা আমার তুড়া তুড়ি দিবা ইনশাল্লাহ আপনি খেত কামারি করবা। দোস্ত কলার বুজুর্গ হল দেনেওয়ালার আর লেনেওয়ালার যখন সিস্টেমটা হলা হয়ে যায়, তে ও যেন যেন এক লাখ টাকা দিছন, ই এক টাকার লগে মাটির কোনো সম্পর্ক নাই, হি বেটায় মাটি দিছন কিতার লাগি এক লাখ টাকা আমার টাইম মতে দিয়া সহায় করছো, আপনারে আমি মাটি দুই বিঘা দিয়া সহায় করছি, আপনি যখন তুড়া তুড়ি আমারে দেন ইনশাল্লাহ তে আমারে দিবা, আর নাইলে আপনি খেত করিয়া খাপা। ও যে বেটায় খেত করতো ও বেটায় যদি ছয় রাখতে সময় খেত করিয়া দান যদি ছয় দুই বিঘায় চল্লিশ মন পাইছে, বলে পাঁচ মন ও মাটির বিনিময় বেটারে আমি দিলে ইয়ার কিবা এই দুই বিঘা জমিন আমি দুই বছর খেত করছি, এই দুই বিঘা জমিনের বিনিময় আমি দুই হাজার কোটি টাকা বেটারে দিছি, বুঝছ না? এই সিস্টেমের ভিতরে যদি থাকে তাহলে যাই যাব। আর যদি আমি এক লাখ টাকা দিছি মাটি দুই বিঘা গছিছি, যতদিন পর্যন্ত এক লাখ পাইতাম না মাটিও ছাড়তাম না, দশ বছর খেত করছে বাদেও এক লাখ লইয়া ছাড়িছে, এন্দালে ছাড়ছেও না, এটা জুলুম হয়ে যায়, সুদ হয়ে যায়, ইটা ওটাও সুদ হয়ে যায়। আর ও ওটা যে সময় লেনদেন সমাজও আরম্ভ হয়ে যায়, আল্লাহর নবীয়ে কইতরা ভাই বরকত যায় গিয়া, রহমত যায় গিয়া, গজব হয়ে যায়। ইটা আমরা দুই চার সমাজও আসেনি না না দিয়ে আপনারা দিলখান খুলিয়া খুব কাছে ভাই এখন আসেন না না? তো এটা হইল অসৎ কাজের বাধা ভাই, অসৎ কাজের বাধা। এর লাগে আমরা ইলা দেখলে আমরা বাধা দিতাম তিন লাইনে, মাররা আমিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদি, ইলা কোনো অসৎ কাজ দেখলে আল্লাহ নবী দিয়ে ফরমান শক্তি খাটাইয়া তুমি দমন করো।
মারিয়া বন্ধ করাও। মারাত গেলে যদি অসুবিধা হয়ে যায় নবী দিয়ে ফরমাইন ফাবিলিসানি, মুখ দিয়া বুঝাও। আর বুঝানিত গেলেও যদি অসুবিধা হয়ে যায় ফাবি কলবিহি, তুমি দিল দিয়া আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ এ তো অসৎ কাজ হয়ে গেছে, তুমি হিফাজত করো, হেদায়ত দান করো। হইল মুমিন হলর খাম। আইজ আমরা সমাজ সুদ আম হয়ে গেছে, আইজ আমরা মুসলমানের সমাজ মদ পান আম হয়ে গেছে। ও যেন মদ খাওয়া, সুদি খাওয়া, জুয়া খেলানি মুসলমান হল ইটা গুনায় কবিরা, বড় বড় অপরাধ। ও ধরনের অপরাধ যদি আমরা সমাজের মধ্যে থাকে, আমরা হাত দিয়া বন্ধ করাইবার চেষ্টা করতাম, নতবা আমরা জবান দিয়া বাসা দিয়া বুঝাইয়া বন্ধ করাইবার কোশিশ করতাম। আর যদি পারি না আমরা তারা লাগে অন্তর দিয়া আল্লাহর কাছে খান দিতাম, ও আল্লাহ তুমি আমরা ও ভাই ও ধরনের খাম তাকে হিফাজত ফরমাও। করমু তো ইনশাআল্লাহ।